হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। তো আজকে নতুন ব্লগ দেখো কত ইজিলি কীভাবে ধোসা বানানো যায়। দেখো সবার আগে আমি ব্যাটারটা করে নিয়েছি, মানে ব্যাটারটা বাইরে থেকেই কেনা ব্যাটারটা নিয়ে নিয়েছি। তারপর দেখো এই যে চাটনি ছোলার ডালের, এটা কিন্তু ছোলার ডালের সাথে নারকেল দেয় না, ওনলি ফর ছোলার ডাল। এই দেখো ছোলার ডালটা হালকা করে আমি রোস্ট করে নেবো, ড্রাই রোস্ট। তারপরে কিন্তু এটার সাথে যাবে কাঁচা লঙ্কা, নুন আর হচ্ছে সর্ষে, কারি পাতা ফোড়ন, আর কিচ্ছু না। তো চটপট চলো তোমরা দেখো কিভাবে এটা বানিয়ে নেবো। আমি দেখো কি সুন্দর আমি রোস্ট করে নিয়েছি। তো এই দেখো এবার হচ্ছে আমি এই দেখো মিক্সির জারে এটাকে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। নুনের পরে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কারণ কি ঝালটা চানা ডালের যে মানে ছোলার ডালের যে এইটা দেখো ঝাল ঝাল হবে। তো দেখো জল পরিমাণ মতো জল দিতে হবে বাটার জন্য, কিন্তু এটা ব্যাটারের মতো হবে কিছুটা। তো আমি এবার বেটে নেবো এটাকে সবার আগে। এটা আমার বাটা কমপ্লিট। এখন আমি এতে ফোড়নটা দিয়ে দেবো। এই যে সর্ষে ফোড়ন, সর্ষে এটা কিন্তু সাদা সর্ষে, কালো সর্ষে নেই। তো এই সাদা সর্ষের পরে এতে আমি দিয়ে দেবো কারি পাতা। তো দেখো তোমরা, তো এই যে ফোড়ন দেওয়া যে কারি পাতা সর্ষে, তার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিলাম। এটা কিন্তু আলুর যে মশলাটা তৈরি হয়, ধোসার যে আলুর মশলাটা তৈরি হয়, দেখো নুন দিয়ে দেবো আমি। এর মধ্যে কিন্তু একটু ধোসা মশলা, মানে ধোসা মশলা মানে সাম্বার মশলা অ্যাড করব। তো দেখো লঙ্কার গুঁড়িও দিয়ে দিয়েছি, মানে তারপরে এতে কিন্তু একটু সাম্বার মশলা দেবো। দেখো এই যে সাম্বার মশলাটা দিচ্ছি, এটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু আলুর যে মশলার যে টেস্টটা সেটা কিন্তু আসবে না। সাম্বার মশলাটা দিতেই হবে। তো দেখো এই যে সাম্বার মশলা, অ্যাকচুয়ালি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে ভিডিও করছি, খুব সমস্যা। এবার দেখো এই আলুটা কিন্তু পুরো ফিনিশিং করবো না আমি, পুরো নয়। তো দেখো এই যে ধোসাটা আমি গোল করেও নিলাম। তো ধোসার সব থেকে ধোসা বানানোর মেন হচ্ছে তাওয়াটা, তাওয়াটার গরমটা বুঝতে হবে, আর তাওয়াটায় জল, এটা কিন্তু মাস্ট, ভেরি ইম্পর্টেন্ট এটা করতে। তারপরে এটা একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো এই ধোসাটা কিন্তু সিম্পলি উঠে যাবে, কোনো সমস্যা হবে না। আমি এর আগেও অনেকবার ধোসা বানিয়েছি, বাট কখনো ভিডিও দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, তাই দিতে পারিনি। তো দেখো এই যে সুন্দরভাবে দেখো এটার আলুটার মশলাটাও দিয়ে দেবো। আর এরা কখনো সাম্বার খায় না, এরা হচ্ছে ব্যাচেলার মেয়েরা, কখনোই সাম্বারে দেখো কত সুন্দরভাবে ধোসাটা উঠে গেছে। এটা সাম্বার খুব কম করে অ্যাকচুয়ালি সাম্বার করতে, এটা তো জল খাবার, ধোসা আর আলুর মশলা প্লাস চাটনি, এটা হচ্ছে শুধু জল খাবার, এরপরে রান্নাও থাকে। তো সেই কারণে ওরা কিন্তু সাম্বার খায় না। যেদিন সাম্বার খায় সেদিন কিন্তু দুপুরে করি ওটা, মানে দুপুরের খাবারটা থাকে ওটা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছো প্লিজ একটু জানাবে ভিডিওটা কেমন হয়েছে। সবাই অনেক অনেক ভালোবাসা দিও আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আজকের জন্য এইটুকুনি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।